আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়া ও ভালোবাসাতে খুব ভালো আছি আমার পরিবার নিয়ে। তা এটা একটা পার্সেল এসেছে, পার্সেলের ভেতরে কি আছে দেখবে চলো, কে পাঠিয়েছে এবং কোত্থেকে পাঠিয়েছে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করলে বুঝতে পারবে। তা আমার পাশে যে ভাই বোনগুলো আছে তাদের সবাইকে বুক ভরা ভালোবাসা আর দোয়া জানাই, এইভাবে আমার পাশে থেকো। বাকিটা পথ তোমাদের হাত ধরেই এগোতে চাই। তাই এর এর ভেতরে কি আছে দেখো, বার করছি। তার ভেতরে চারটে কানের আছে, এটা গ্যারান্টির কাঠ আর চারটে কানের। তা আমার ঋতুর খুব পছন্দ হয়েছে, তাই জন্য এই কানের চারটে অর্ডার দিয়ে আমার জন্য পাঠিয়েছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে, কানের চারটে খুব সুন্দর হয়েছে। আর তোমরাও কমেন্ট বক্সে জানাবে কেমন হয়েছে। তা আজকের কোনো কাজ নয়, কিছুই নাই, শুধু একটু গল্প করতে এসেছি আর মনের কিছু কথা বলতে এসেছি। আজ কোনো কাজ না, আর কাজ দেখাতে ভালো লাগে না, কারণ আমার কাজ কেউ দেখে না, আমার কাজ সারতে পারি না, তাই হয়তো দেখে না। তা দেখো, দেখতে থাকো। এই পাওয়াগুলো অনেক বড় পাওয়া, তা আমি কিছু দিতে পারি না, কারণ ওরা যেগুলো ঘাঁটে সেগুলো আমি ঘাঁটি না। আর আমার তো কোনো ফোনপেও নেই যে আমি আমার মেয়েকে কিছু গিফট দেবো।
আমার ঋতু। তা কানেরগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। ও ওখান থেকে অর্ডার করে দেয়, এখানে এসে আমার ঘরের কাছেই চলে আসে। তা কানের সঙ্গে একটা হার দিয়েছে। তা দেখবে চলো কানেরগুলো কত সুন্দর, দেখেছো তো কি সুন্দর সুন্দর কানের। তা ট্যাম্পগুলো খুব বড় বড়, আমার তো কান ছিঁড়ে যাওয়ার ভয়, আমি তো এমনি ভয়ে কানের পরিনি ছিঁড়ে যাওয়া। তা দেখি দাঁড়াও পরে দেখাবো, পরে, এখন নয়। হ্যাঁ কানেরগুলো পরেই ফেলেছি, কি বড় বড় দেখতে পাচ্ছ। আমার তো পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর, কিন্তু আমার ভয় লাগছে যদি কানেরটা কেটে কানটা কেটে যায়। না না কাটবে না, অনেকদিন কানের ফানের পরিনি তো কি ভারী ভারী লাগতেছে কান। দেখো কেমন হয়েছে, তোমরাও বলবে। আর আরেকটা আরেকটা গিফট আছে, সেটা এলে একসঙ্গে দুটো দুটো ভিডিও করে তোমাদেরকে দেবো, ঠিক আছে? তো দেখতে থাকো।
প্রায় দু সপ্তাহ পরে ঘুরে ঘুরে কাজ টাকা হলো। দেখো কাজটা এত ফেন্সি, মানে উপর দিয়ে ভিডিও করছি, নিচে সব দেখা যাচ্ছে।
বিকাল হয়ে গেছে, একটু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো ওই বাসন কটা ধুতে হবে, এখন ধুইনি, ধোবো। আর চলো একটু চারিদিকটা ঘুরিয়ে দেখাই, কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ?
আমার ঘরের ভিতরে অনেক গাছ, অনেক ফলের গাছ এবং অনেক কিছুর গাছ আছে। ছোট্ট জায়গা কিন্তু অনেক কিছু গাছ আছে। আর ওই গাছগুলোই সব পাতা পড়ে কচি কচি পাতা বেরিয়েছে। এটা লেবু গাছ, লেবু গাছের ফুল ধরেছে, ওর সাথে সজনা গাছ সব একসাথে পাইল আছে, ফুল ধরেছে, কি সুন্দর ভালো লাগে। সকাল হলে তো আরও সুন্দর লাগে। তা চলো এটা বিকালবেলার সিন, এটা তোমাদেরকে দেখাচ্ছি। তা সামনে পুকুরটা একটু দেখিয়ে দিই, অনেক দিন দেখানো হয়নি, হ্যাঁ অনেক দিন সেরমভাবে ভিডিওই করা হয়নি। তোমাদের ভালো লাগবে। অনেকেই বলে যে তোমাদের এই সামনে পুকুরটা খুব ভালো লাগে, তাই সামনে পুকুরটা দেখো খুব ভালো লাগে, তাই তোমাদেরকে আমি দেখালাম। তা এখানে হাঁস চড়ছে দেখো, মানে সন্ধে হয়ে গেছে, সব যে যার ঘরে ফিরছে, একদম সন্ধে হয়ে গেছে।
ভালোবাসার গান শুনতে।
সোনালি সন্ধেবেলা সুন্দর মুহূর্ত, ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গেও তুলে ধরছি। আস্তে আস্তে শীত কেটিয়ে কাটিয়ে গরম পড়ার গরমের মুখোমুখি এই আবহাওয়াটা খুব ভালো লাগে, দুর্দান্ত আবহাওয়া। শীত পড়লে এতক্ষণ আমি ঘরের ভিতরে ঢুকে যাই, আর আস্তে আস্তে গরম পড়ছে, তাই ভালো লাগছে, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো হালকা আঁধো আর হালকা আঁধার, হালকা দিন আলো, তা ভালো লাগছে। আলাইকুম, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা এবং ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে ছোট্ট পরিবার নিয়ে সুখে আছি এবং ভালো আছি। তা দেখো আজকের একটু সাজুগুজু করেছি, এই কানের পরেছি, আর এই কানের চারটের সঙ্গে এই হারটা ফিরিয়ে দিয়েছে, এই হারটা। তা শুধু কানের নয়, চারটে তিনটে হার এসেছে চারটে কানের সঙ্গে। তা কে পাঠালো হার তিনটে দেখো, তারপরে বলছি। হুম, কানের চারটেও দেখেছো হয়তো, আর হার তিনটে দেখো।
এটে এটা একটা হার, এটা লেডি মানে কি পাকানো পাকানো হারটা খুব সুন্দর। আর এই একটা হার, আর একটা আমার সাকিবুল গলায় দিয়ে আছে, সে আনার সাথে সাথে গলায় দিয়েছে আর ছাড়েনি। আর এই দেখো চারটে কানের এ বার করে রেখে দিয়েছি, কারণ এই জায়গাটায় ধরবে না। এই তো দেখো কানের চারটে কি সুন্দর সুন্দর লাগছে, বড় বড় তো, আর আমার মুখটা একটু বড় বড় মতো ভালো লাগবে। দেখো একটা পরে আছি আর তিনটে এখানে আছে, আর হার এই তো, আর একটা আমার সাকিবুল পরে আছে। হ্যাঁ, তা কেমন হয়েছে, কেমন হয়েছে হার তিনটে আর আমার কানের চারটে কেমন হয়েছে বলবে। এটা আমার ঋতুমা ওখান থেকে পাঠিয়ে দিয়েছে। তা ঠিক আছে, দেখতে থাকো আমার ভিডিও, বেশি কিছু বললাম না।